কয় ভরি স্বর্ণ? এরে বলা স্বর্ণ নাই।
হ্যাভির ভিতরে তাহলে আপনি এগুলোর ভিতরে দেবেন, এগুলো হ্যাভি। আর নর্মাল নিলে এগুলোর ভিতরে আপনি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি এবং অনেক দিন পরে আবারও একটি লং ভিডিও নিয়ে তোমাদের সাথে আমার দেখা হয়ে গেল। এই যে দেখো বিকালবেলা মা ছেলে এবং জামাই মিল্লা কই যাইতেছি বলো, ফুচকা খাইতে আসছি আমরা। আমাদের এলাকার মধ্যেই একটা দোকান আছে, অনেক বেশি মজাদার ফুচকা বানায়। তো এই দোকানে আসছি তিনজন মিলে ফুচকা খাওয়ার জন্য। পঞ্চাশ টাকা প্লেট, তবে খাইতে অনেক বেশি ইয়াম্মি ইয়াম্মি। দেখো আমি একদম মুখ চেটে পুটে খাচ্ছি, একটা মুখে ঢুকাই আমি আর চাবাইতে পারতাছি না, এই পাশেও নিতে পারি না ওই পাশেও নিতে পারি না। তবে এই ফুচকাগুলো অনেক বেশি মজা লাগে। মাঝে মধ্যেই আমরা তিনজন মিলে চলে আসি এখানে ফুচকা খাওয়ার জন্য। ইব্রাহিমও খাইতে পারে, কারণ মিষ্টি টক দেওয়া এটা খাইতে অনেক ইয়াম্মি ইয়াম্মি লাগে, বেশি একটা জাল না। আর উনি অন্য খাবারে ব্যস্ত হয়ে গেছে, আমি ফুচকা খাইতেছি আর সে চিপস দেখাইতেছে তার বাবার, এসে নাকি চিপস খাবে। তারপরেই তো খায়া দায়া চলে আসলাম এলাকার ভিতরে কলা নেওয়ার জন্য। আমার পিচ্ছিটা কলা দিয়ে ভাত খায় রাতের বেলা। তার পরের দিন আবার চলে গেছিলাম একটু মার্কেটে। আমরা যাচ্ছি এক জায়গায়, যাচ্ছি মানে যাব, কালকে যাব ইনশাল্লাহ, আগামীকালকে যাব। তো সেই জন্য মার্কেটে চলে গেছিলাম আমার জামাইয়ের জন্য একটা বেল্ট কেনার জন্য, কারণ আমার জামাইটা নিজে থেকে জীবনে একটা ভালো বেল্ট কিনবে না, এর জন্য আমি একটা বেল্ট কিনে নিয়ে আসছি। আর আমার জন্য একটা গলার সেট কিনে নিয়ে আসছি। দোকানদার বলতেছে ভাইয়ার কি জন্মদিন নাকি? আমি মনে মনে বলি জন্মদিন হলেই কি মানুষে বেল্ট গিফট করে নাকি, বুঝলাম না কিছু, মানে আশ্চর্য। যাকগা, তো সেদিন একটা বেল্ট আর একটা গলার সেট কিনে নিয়ে চলে আসছিলাম বাসায়। আর নিচ দিয়ে আইসক্রিম যাচ্ছিল, আইসক্রিম আইসক্রিম, আমার ছেলে তো পুরো পাগল হয়ে গেছে, মা আইসক্রিম খামু। পরে আর কি দুইটা নিয়ে আসছি, মা ছেলে কত কত করে খাইয়া ফেলাইছি। আর এদিকে দেখো কি আকাম করছি, রুটি ভাজতে আইসা মানে পরোটা ভাজতে আইসা পুইরা ফেলাইছি, মোবাইলের দিকে ধ্যান ছিল, এদিকে পরোটাগুলো সব পুইরা গেছে গা। তারপরও কি আর করা যাবে, পুরাটি খাইতে হবে, যেহেতু আমি পুইরা ফেলাইছি এখন আমাকেই খাইতে হবে, খাবার তো আর নষ্ট করা যাবে না, তাই না বলো। আর ওই যে পিচ্চিটা জানি ওখানে দাঁড়ায় কি জানি আমার বলতেছিল, ঘুম থেকে উঠতেই আমার পিছে পিছে ঘুরে সারাদিন। আর এদিকে যে দেখো মচ মচা পরোটাগুলো ভাইজা নিতেছি, কচ কচ করে খামো। আর এইদিকে চেহারাটা বেচারার একদমই পুইরা গেছে গা, ভেরি স্যাড। কিছুই করার নাই, পুরাটারে ফালাইয়া দিতেছি গুতায়া গুতায়া দিয়ে কি বলে এটাকে খুসুন দিয়া। তো নাস্তা টাস্তা খাইয়া দাইয়া দুপুরবেলা কাম কাজ শেষ করে তারপরে আবার বিকাল দিকে একটু বাইরেছি মার্কেটের উদ্দেশ্যে। আজকে আবার যাচ্ছি, আরো কিছু কাজ বাকি আছে। আমার ভাইয়ের বিয়ে গ্রামে, তো সেখানে যাব, যে কারণে আজকে মার্কেটে চলে আসছি আমার নতুন ভাবির জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য। তো এখান থেকে এক সেট গয়না নিলাম আমার ভাবির জন্য। আর এদিকে দামাদামি করতেছিলাম, গয়নাগুলো দেখে মনে হইতেছিল একদম স্বর্ণের, কিন্তু ভাই এত পরিমাণের দাম রে।
এটার দাম কত বলছে জানো? বেশি না, মাত্র তিন হাজার। আমি তো বলি বাবা স্বর্ণই বানায় ফেলাইতে পারবো এত দাম দিয়ে। অবশ্য জিনিসটি দেখতে অনেক সুন্দরই ছিল, তবে দামটা প্রচুর মাত্রায় চাইতেছে ওনারা, মানে কি আর বলবো। তো ফাইনালি এই সেটটা নিছি। আসলে ওখান থেকে নিয়ে নাই, নিতে চাইছিলাম, তবে দামটা অনেক বলতেছিল, যে কারণে নেওয়া হয় নাই। পরবর্তীতে এই দোকানে এসে এই সেটটা নিছি। এই সেটটা আমার কাছে বেশ ভালোই লাগছে। সেটটা মিলাইয়া নিছি কয়েকটা, মানে সবকিছু ওখানে আলাদা আলাদা ছিল, তো পরে ওগুলো আমি মিলাইয়া নিছি। আর এখান থেকে এক মুঠো চুড়ি নিবো বউয়ের জন্য, লাল লাল চুড়ি নতুন বউয়ের জন্য।
দামি চান যে হ্যাপির ভিতরে, তাহলে আপনি এগুলোর ভিতরে এগুলো।
চুড়িগুলোরও অনেক বেশি দাম চাইতেছিল, বাইশশো তেইশশো, মানে এটা কোনো মানের মধ্যে পড়ে বলো তো? এই এক জোড়া চুড়ির দাম বলে বাইশশো তেইশশো, মানে মাথার মধ্যে আকাশ ভাঙ্গা পড়ছে ওনার কাছে দাম শুন না। আমার মনে হয় মাটি মাটি ফাইটে গেছে, আমি মাটির নিচে ঢুকে যাই এরকম অবস্থা, এত দাম নাকি বলে জিনিসপাতির। তো আমার আর পছন্দ হইতেছিল না এত দাম দেখা। পরে উনি বললো আচ্ছা আপা দাঁড়ান, আমি এক সেট আপনাকে বানাই দিই, আপনি এটা দেখে পছন্দ হইব। পরে ফাইনালি ওইটাই নিয়ে আসছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।